আজ ঘুম থেকে উঠে দেখি কলে পাড়ে রোদ উঠে গেছে। বেশ ভালোই লাগছিল, কারণ এখন তো ঠান্ডার দিন, সকাল সকাল যদি রোদ উঠে যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বেশ ভালোই পড়ছে। আমার তো সকালবেলা আর রাতে করে একটু ঠান্ডা লাগেই, তবে দিনের বেলা লাগে না, সেরকম এখনও পড়েনি, তবে আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পড়ছে। তোমাদের এদিকে ঠান্ডা কীরকম বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। শুভ সকাল, আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কলের পরে বাসন মাজতে দেখি গামলায়, ছোট গামলায় একটুখানি ভাত রয়ে গেছে। ওই যে কালকের প্রীতি খায়নি সেই ভাতগুলো, তো সেই ভাতগুলো তো আমি ফেলে দেবো না, কারণ তোমরা তো জানোই আমাদের বাড়িতে হাঁস আছে। যেগুলো বাচ্চা একটু ভাত ছাড়ে বা একটুখানি মাঝে সাঝে বেশি হয়ে যায়, তো সেগুলো কিন্তু হাঁসকেই আমরা দিই, ফেলে না দিয়ে। বাসনগুলো মাজতে মাজতে আমার না ওই কাপের দিকে নজর গেল। কালকে দুটো কাপ ছিল, সে কাপগুলো মাজছিলাম আর দেখছিলাম কাপ দুটো না ভেতরটা করে একটু কালচে কালচে টাইপ হয়ে গেছে, আর সাইডে একটুখানি একটা কাপের আবার ভেঙেও গেছে। প্রত্যেকবার যখন আমাদের এখানে শিব মেলা হয়, প্রত্যেক বছরে কিন্তু এক সেট করে আমি কাপ নেই। গতবার কিন্তু দু সেট কাপ নিয়েছিলাম। তো দু সেট কাপ নেওয়াতে কিন্তু বেশ ভালো কয়েকদিনই চলে আমাদের। তো এই কাপগুলো যে আমি নেই, বেশ কম দামের মধ্যেই নেই, তো সেই কারণে না বেশি দিন লাস্টিং দেয় না, খুব তাড়াতাড়ি না নষ্ট হয়ে যায়। তো প্রত্যেক বছরেই সেই জন্য আমাকে আর কি নিতে হয়। তবে এবারে ভাবছি, এবারে যখন আমাদের এখানে শিব মেলা হবে, ভালো একটা দেখে আর কি, একটা তো না মানে 6টা করে পিস থাকে বা 5টা করে থাকে আর কি, তো ভালো দেখে আর কি কাপটা নেবো আর কি ভাবছি। কারণ কম দামে কাপ নিয়ে দেখি বেশি দিন তো টেকে না, বেকার বছরে বছরে আমার নিতেই হয়। আর ভেঙে গেলে তো নিতেই হবে, তবে ভেঙে সহজে যায় না। তবে ওই যে উপরের সাইডটা একটুখানি মাসে যদি ভেঙে যায় তো যায়, আর না হলে নিচ সাইডটা না একটু কালো হয়ে যায়। সম্পূর্ণটা যে হাত থেকে পড়ে ভেঙে যাবে সেটা কিন্তু বেশিরভাগই হয় না, খুব কম হয়, কলে পারে যদি ভাঙে তবে। কারণ হচ্ছে আমাদের তো সম্পূর্ণ ঘর, উঠোন, বারান্দা মাটির, তোমরা জানো, সেই কারণে সহজেই কিন্তু কাপ হাত থেকে পড়ে আমাদের ভাঙে না। তবে হ্যাঁ, ওই যে বললাম একটুখানি হয়তো মাজা ঘষাতে একটুখানি লেগে গেল, ওই সাইডটা একটু ভেঙে গেল, বা হচ্ছে তোমার একটু নিচের সাইডটা আর কি কালো কালো পড়ে যায় আর কি।
গাছের ডালগুলো দিয়ে এতদিন ধরে রান্না করছিলাম, জানো তো, ওই দিকটায় কতগুলো দেখো তো টুকরো টাকরি ছোট ছোট আর কি খড়িগুলো পড়ে আছে। তো ভাবছি ওই জায়গাটাতে আবার বেশি দিন যদি খড়ি পড়ে থাকে তাহলে আবার উলি ধরে, সেই জায়গাটা আর কি নষ্ট হয়ে যায়, মাটি আর কি উপরে উঠে যায়, খড়ির উপরে উঠে যায় আর কি মাটি। তো সেই কারণে ওই জায়গাটা আমি না ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন তো খড়ির বোঝা শেষ হয়ে গেছে। ওই সাইডে আছে, মানে রান্নাঘরের পেছনে আছে কয়েকটা বড় বড় খড়ি আর কি আছে। তো ভাবছি এই বড় বড় খড়িগুলো দিয়ে এখন রান্না করব। ডালপালগুলো তো এখন কমে গেছে, আর একটুখানি আছে বাইরে আছে, সেগুলো সেরকম শুকোয়নি। তো সেই জন্যে ভাবছি এখন আর ছোট ছোট ডালপালাগুলো দিয়ে রান্না না করে বড় বড় যে খড়িগুলো আছে সেগুলো দিয়ে রান্না করব। আর সত্যি কথা, সেগুলো দিয়ে রান্না করতে অনেকটাই মজা লাগে গো। আর এই ছোট ছোট ডালগুলো না এই যে মিনিশের মধ্যেই নিভে যায়, মিনিশের মধ্যেই নিভে যায়, জানো তো, খুব অসুবিধা হয়। এই খুব অসুবিধা করেই আমি রান্নাটা করে উনুনে কিন্তু রান্না করি। তবে যখন মোটা খড়ি হয় তখন কিন্তু বেশ সুন্দরই লাগে আমার উনুনে রান্না করতে। এদিকে জাবুড়াগুলো ফেলে দিয়ে আসলাম, জাবুড়া বলতে নোংরাগুলো ফেলে দিয়ে আসলাম। আর ছোটো মোটো যে খড়ির টুকরোগুলো ছিল সেগুলো উনুনের ভিতরে আমি দিয়ে দিলাম, কারণ একটু পর তো রান্না করব, সেগুলো আর কি প্রথমের দিকে যে উনুনটা জ্বালাই সেটার আর কি কাজে লাগবে। তো সেই কারণে ওই খড়িগুলো না ফেলে দিয়ে উনুনের ভিতরে আর কি দিয়ে দিলাম। আর এখন রান্নাঘরের বারান্দা নীলি ধরে একদমই অবস্থা খারাপ হয়ে আছে। তো নীলি ধরা বারান্দাটা এখন একটু মাটি দিয়ে, বেশি করে মাটি দিয়ে ভালো করে লেপে নেব। আর এদিকে দেখেছো মাটি কিন্তু আমাদের প্রায় শেষই হয়ে গেছে, আবারও মাটি নিয়ে আসতে হবে। যেখান থেকে আমরা মাটি নিয়ে আসি, ওই যে অন্য পুকুর থেকে যখন পুকুর শুকিয়ে যায় তখন কিন্তু ওখান থেকে আমরা মাটি নিয়ে আসি। আর আমাদের এখানে তো অনেক পুকুর, তবে অনেক পুকুর থাকলেও প্রত্যেক পুকুরের মালিক আর কি দিতে চায় না, আমরা হচ্ছে যেখান থেকে দেয় সেখান থেকে আর কি নিয়ে আসি। আর মেন কথা হচ্ছে যেখানকার মালিক, মানে যেই পুকুরের মালিক এখানে থাকে না, সেখান থেকে আর কি নিয়ে আসা হয়। কারণ ওরা তো এখানে থাকে না, ওরা অন্য জায়গায় থাকে, ওরা তো আর দেখতে আসবে না কোন সময় আমরা আর কি 2 3 4 বালতি মাটি নেব, তাই না? তো সেখান থেকে আর কি নিয়ে আসা হয়। মাটিগুলো শেষ হওয়ার আগে আগে নিয়ে আসতে হবে। শেষ হওয়ার আগে আগে নিয়ে আসতে হবে বলতে এখন যতদিন না পুকুর শুকোবে তখন ততদিন কি আর নিয়ে আসা যায় বলো? পুকুরটা ওরে আর কি শুকিয়ে গেলে আর কি মাটিটা নিয়ে আসা হবে। তবে মাটি কিন্তু দেখো প্রায় কিন্তু শেষের দিকেই হয়ে গেছে। কাজগুলো করতে করতেই চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। যেসব বন্ধুরা আমাকে মন থেকে ভালোবাসে তারা খুব সুন্দর সুন্দর কমেন্টও করে যায় আমার ভিডিওর নিচে, তো তাদের কমেন্টগুলো না পড়লে কি হয় বলো? তো দেরি না করে এখনই তোমাদের কমেন্টগুলো আমি পড়ে নেব। সঞ্জিতা বিশ্বাস বলেছ খুব সুন্দর হয়েছে বোন, ভালো থেকো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমিও অনেক অনেক ভালো থেকো গো দিদিভাই। আর পরের কমেন্টটি হচ্ছে পিঙ্কি লিখেছো, দিদিভাই আমি পিঙ্কি বলছি, নাইস, অনেক খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আমি শ্রাবণী বলেছ যে দিদিভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, যারা আগের থেকে আমার ভিডিও দেখছো কিংবা যারা নতুন আমার ভিডিওতে যুক্ত হয়েছো, তোমাদের সবাইকে মন থেকে ধন্যবাদ। ওই দিকের কাজগুলো শেষ করে চলে আসলাম কলে পাড়ে। এখন কলে পাড়টা পরিষ্কার করব। কলে পাড় প্রত্যেক দিন চান করার আগে পরিষ্কার করে নেই, কারণ জানোই তোমরা প্রত্যেক দিন কলে পাড়ে খুবই দরকার হয়। তো কলে পাড়টা যদি নোংরা থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? আর কেউ যদি এসে দেখে কলে পাড় নোংরা, তাতেও কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই কারণে চান করার আগে প্রত্যেক দিন কলে পাড়টা আমি ঝাড় দিয়ে দিই, কারণ কলেপাড়ে তো আমার কলেপাড়ের ওইদিকে দেখো সাইডে কিন্তু অনেক গাছপালা আছে, তো গাছপালা থাকলে পাতা তো পড়বেই, তাই না? তো সেই কারণে নোংরাটাও বেশি হবে। তো সেই জন্যেই হচ্ছে চান করার আগে প্রত্যেকটা দিন কলেপাড়টা ঝাড় দিয়ে দিই। আজ আর জামা কাপড় ধোয়ার নেই, জামা কাপড় কয়েকটা আছে, ভাবছি আর কয়েকটা হোক তারপরে একসাথে আর কি ধুয়ে দেবো। প্রীতম প্রীতির জামা কাপড় তো ডেইলি জামা কাপড় ডেইলি ধোয়া হয়, তবে একটুখানি না কয়েকটা মাসে যে আবার পরে রেখে দেয়, তো সেগুলো না ওইভাবেই আর কি ভাঁজ করে রাখতে জানি কেমন লাগে। তো সেই জামা কাপড়গুলো বারান্দার তারে আছে দু তিনটে, তবে ভাবছি আর কয়েকটা হয়ে গেলে একসাথে আর কি ধুয়ে নেব। তো সেই কারণে আজকে আর কাপড় জামা ধুলাম না, চান করে নিলাম। চান করার পর এখানে এসে একটু মাথাটা আঁচড়ে নিয়ে, মানে চুলগুলো একটু আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। আর সিঁদুরটা পরার পর সোজা চলে যাব রান্নাঘরে। আর এদিকে জানো তো প্রীতম কিন্তু এখনও ওঠেনি, এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, 10টা নাকি 10:30 হয়ে গেছে, তো এখনও কিন্তু প্রীতম ওঠেনি। ওঠে আজকে কটার দিকে জানো? আজকে 11:30টার দিকে প্রীতম উঠে। আমি তো আর ডাকিনি, কারণ স্কুল নেই, প্রাইভেট নেই, আর ওকে না ডাকতে ডাকতে আমি হাঁপিয়ে যাই, তাও না উঠতে চায় না। তো সেই কারণে আজকে না রাগ করে আমি ভাবলাম যে চলো তোকে ডাকবোই না, দেখি তুই কতটা ঘুমাস ঘুমা। তো সেই ভেবে আর ওকে ডাকিনি, আর ওকে ডাকিনি বলে আজকে 11:30টার দিকে উঠেছে জানো তো। এইদিকে আবার বাইরে দেখি প্রীতি নেই, তো সেই কারণে একটু উঁকি দিয়ে দেখছিলাম বাইরে ওখানে দোকানের সামনে আছে নাকি প্রীতি। ওইদিকে দেখে নিলাম, দেখে নেওয়ার পর এইদিকে ওই যে বললাম তোমাদেরকে একটু আগে মোটা মোটা খড়ি আছে, তো সেই মোটা মোটা খড়িগুলো দিয়ে আজকে রান্না করব। সেই ছোট ছোট ডালপালাগুলো একটু শেষ হয়ে গেছে, এক বোঝা আছে বাইরে, সেগুলো এখনও ভালো করে শুকোয়নি। তো ওখান থেকে খড়িগুলো নিয়ে নিলাম, প্লাস্টিকটা আরও ভালো করে দিয়ে দিলাম, কারণ হঠাৎ করে কখন যে বৃষ্টি নেমে আসে তার কোনো ঠিক নেই। আমাদের তো গ্রামে বাড়ি, তাই এই এক সুবিধে, গ্রামের বাড়িতে উনুন কিন্তু থাকবে, উনুন না থাকলে হয় গ্রামের বাড়িতে বলো? উনুন যেহেতু আছে তো সেই কারণে গ্যাসে কিন্তু আমরা রান্না খুবই কম করি, আর খুব কম রান্না করি বলেই কিন্তু আজকে আমাদের গ্যাসের সিলিন্ডার কিন্তু 5 থেকে 6 মাস অবধি কিন্তু চলে যায়। যেহেতু আমি উনুনেই বেশি রান্না করি, তোমরা দেখো তো গ্যাসে সেরকম রান্না করি না। আর গ্যাসে যদিও রান্না করি, ওই যে একটুখানি চা বা মাঝে সাঝে একটুখানি রাতে রুটি বা হচ্ছে হঠাৎ করে আলু সিদ্ধ, বাস এতটুকুই। তো সেই কারণে আমাদের কিন্তু গ্যাসের সিলিন্ডার আমি নিয়ে যাই কতদিন জানো তো, 6 মাস অবধি চলে যায়। তবে হ্যাঁ, যতদিন আমি উনুনে রান্না করছি ততদিনই কিন্তু বেশি দিন লাস্টিং দেয় গ্যাসের সিলিন্ডারটা। আর যখন থেকে খড়ি শেষ হয়ে যাবে আবারও গ্যাসে চলে আসবো, তখন দেবে না অতদিন আর কি সাত সিলিন্ডারটা, তখন ওই 2 মাস 1.5 মাসের মধ্যেই শেষ হয়ে যায়। তবে এখন তো কম রান্না করছি, তো এখন বেশি দিন চলে। গ্যাসের সিলিন্ডারটা বেশি দিন যাবে না কম দিন যাবে সেটা কিন্তু নিজের উপরেই ডিপেন্ড করে আর রান্নার উপর ডিপেন্ড করে, তাই না? রান্না যদি কম করা যায় তাহলে গ্যাসের সিলিন্ডার বেশি দিন তো থাকবেই, আর যদি রান্না বেশি করা যায় তাহলে তো ওই যে যতদিন স্বাদ দেওয়ার অতদিনই থাকবে। আর এখন ঠান্ডার দিন তো এখন আমি গ্যাসে রান্না করবোই না। এখন তো বেশ ভালোই আমাদের কাছে খড়ি আছে, খড়িগুলো আমরা আগের থেকে জোগাড় করে রেখেছি, তো সেই খড়িগুলো দিয়ে এখন ঠান্ডার দিন তো খড়িতে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। আগে না ভাত বসানোর আগে আর কি ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা বেশ ভালো করে দেখো সুন্দর হয়ে গেছে, গলে গেছে আর কি। তো ডালটা একটা ছোট্ট গামলার মধ্যে নামিয়ে নিলাম। ডালটা সম্বার দেওয়ার পর হচ্ছে আমি ভাতটা বসাবো। আজ নাকি প্রীতম আর প্রীতি পরোটা খাবে, বলছিল মা চাল কিন্তু রাতের জন্য নেবা না, আমাদের কিন্তু রাতে পরোটা লাগবে। তো আমার তো আবার ভাত না খেলে হয় না, তো সেই কারণে ওদেরও কিন্তু ভাত লাগে একটু পর। তো বিকেলবেলা ওদেরকে আজকে আমি পরোটা বানিয়ে দিই, আর ভাত আর কি চাল মানে ওই মাপেরই নিয়ে নিই যাতে আমাদের রাত্রেও আর কি হয়ে যায়। তো দুপুরবেলা রাতের একসঙ্গে আর কি রান্নাটা করেছি, আর একটুখানি কম নিয়েছি, কারণ যেহেতু বিকেলবেলা ওরা পরোটা খাবে সেরকম তো ভাত খেতে পারবে না।
ডিম আনছে কাকি? ডিম আনছে? আনে নাই?
এইদিকে ভাতটা বসিয়ে চলে গেছিলাম একটু দোকানে ডিম আনতে। গিয়ে দেখি ডিম এখনও আনিনি, ওরা গেছে আর কি বাজার করতে, দোকানের মালিক তো আসেনি, এখনও ডিম আনেনি। ওখান থেকে রিটার্ন চলে আসলাম। রিটার্ন চলে আসার পরেই যে এখন মশলাগুলো আমি করে নিচ্ছি, কারণ ততক্ষণে ডিম এসে পড়বে ওদের দোকানে আর কি, ভাবছিলাম ওটা। আর ওইটা ভেবে ভেবে কিন্তু আমি কাজগুলো করছিলাম। তবে সময় মতো আমার এদিকে মশলা হয়ে যায়, সব কিছু হয়ে যায়, ওদের ডিম এখনও দোকানে আসেই না। বাধ্য হয়ে আমাকে ওই দূরে একটু দোকান আছে প্রীতিকে পাঠিয়ে দিই ওখানে, আর প্রীতি হচ্ছে ওখান থেকে ডিমগুলো নিয়ে আসে। তবে এখানে ডিম আমি একবার নিয়েছিলাম, দুবার নিয়েছিলাম, 28 টাকা করে নিয়েছিল। প্রীতিকে তাই বলেছিলাম 2 টাকা চকলেট দিবে, 2 টাকা খেয়ে আসবি, 30 টাকা দিয়েছিলাম। তবে ওখানে গিয়ে নাকি দেখে যে 30 টাকায় নিয়েছে, 2 টাকার ওকে চকলেট খেতে দেয়নি। ওটা নিয়ে বাড়িতে এসে একটু চিল্লাল্লা করছে ও। তাই আমি বললাম কোনো ব্যাপার না, পরে চকলেট খেয়ে নিবি। হয়তো এখন বেড়ে গেছে, কারণ অনেক সময় এরকম হচ্ছে মানে আজকে একটু কম কালকে আবার বেড়ে যাচ্ছে। তো ওরকম কিন্তু জিনিসের দাম মানে একদিনের মধ্যে হঠাৎ করে রাতারাতি কিন্তু বেড়ে যাচ্ছে।
এই যে বেগুন আর আলু আগের থেকে ভাজা ভাজা করে রেখেছি, আর এখন বেশি করে পেঁয়াজ, জিরা, রসুন কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রীতি গেছে ডিম আনতে, পাশের দোকানে ডিম নেই, তো একটু দূরে যেতে হয়, অল্প একটু দূরে। এসেও পড়েছে, ওই যে জানলা দিয়ে দেখা যায়। আমাদের হচ্ছে এটা জানলা রান্নাঘরের। এসেও পড়েছে, এখন ডিম দেব। কেন
চারটে ডিমই দেয় না 2 টাকা চকলেট।
কে 28 টাকা করে না ডিম?
তার জন্য আমি এমন করতাম, ওদের দোকান থেকে দুটো নিতাম, দাদু ভাই দোকান থেকে দুটো নিতাম, তাহলে খাইতে পারতাম।
দাদু ভাই দোকানে নাই যে দুটো ডিম ফাটিয়ে নিলাম, একটু লবণ ছিটে দিয়ে দিয়েছি।
আছে।
সাইডে হচ্ছে ডিম দুটো দিয়ে দেবো। এই যে হয়ে গেছে আমার রান্না। দেখতে তো বেশ সুন্দর লাগছে, মানে শুকনো লঙ্কাটা লাল লঙ্কাটার পাউডারটা দিলে আর কি আর একটু লাল লাল হতো, বেশ ভালোই লাগতো। তবে এটাও ভালোই লাগছে হলুদ হলুদ। দেখি এখন খেতে কীরকম হয়েছে সেটা তো খাওয়ার সময় বোঝা যাবে, তাই না?
ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে বললাম না প্রীতম আজকে দেরিতে উঠেছে, তো ওই যে রান্না বান্না করে এখন ঘরে চলে আসলাম মশারিটা তোলার জন্য, বিছানাটা ঠিক করার জন্য। আর তোমরা যে একটু আগে দেখলে আমি ডিম আর বেগুন দিয়ে কিন্তু আজকে রেসিপিটা করেছি, মানে রান্না করেছি, বেগুন দিয়ে আর কি ডিম রান্না করেছি আজকে। এই রেসিপিটা আজকে আমি হঠাৎ করে ইউটিউবে দেখলাম আর কি, তো সেই কারণে ভাবলাম চলো একটু বানিয়ে দেখি, বেগুন তো ঘরে আছে, আর দুটো ডিম নিয়ে এসে আর কি বানিয়ে দেখি তো কেমন লাগে। তো সেই কারণে না আমি আর কি মোবাইলে দেখে দেখে না বানিয়ে নিয়েছিলাম। তবে সত্যি কথায় খুব সুন্দর লেগেছে, ভালোই লেগেছে আমার কাছে তো। তবে কার কাছে কীরকম লাগে সবার মুখের স্বাদ তো একরকমই না, তবে আমার কাছে বেশ ভালোই লেগেছে। নতুন রান্না, নতুন রেসিপি, নতুন টেস্ট করে আর কি খেলাম। তোমরা যারা এখনও আমার ভিডিওতে আছো বন্ধুরা, তোমাদেরকে মন থেকে আরও একবার ধন্যবাদ এতক্ষণ ধরে তোমাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা আগের থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি একটু ভিডিওটা বেশি বেশি ভালো লাগে তাহলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে তোমাদের মাধ্যমে আমাদের এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমার কিন্তু ঘরের কাজও শেষ হয়ে গেছে। কিসের চারা গাছ লাগাইছিস? প্রীতম দেখো কি কি
চারার গাছ লাগাইছে, আবার
লিখে দিছে, আবার কি কি বা গাছ, কি কি বা গাছ হবে এখানে, কি কি গাছ?
লাউ গাছ, লাউ গাছ 4 তারিখে লাগানো হয়েছে।
ও এটা হচ্ছে সরষা গাছ।
সরষে না লাল লাউ,
তারপর কি লিখছে ও?
লাউ
4 তারিখ। ও আচ্ছা আচ্ছা, 4 তারিখে লাগানো হয়েছে সরষা গাছ।
সরষে গাছ। আর এটা হচ্ছে লাউ গাছ 4 তারিখে, সর্ষে গাছ
লাউ গাছ, লাউ গাছ 4 তারিখে। আর ওইটা কি?
সর্ষা।
ওইটাও সরষা। আচ্ছা, লাউ গাছ আর সরষা গাছ লাগানো হচ্ছে, ডেট দেওয়া আছে 4 তারিখ। করলি না? ও এলাফি কালকে অঙ্ক কর। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, গেট বন্ধ করে দিয়েছি, খাওয়া দাওয়া শেষ। এই যে মশারি টাঙিয়ে নিয়েছি, তো এখন আর ঘুমোবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সাথে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।